আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আলিবাবা, আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আমরা বলি চোর, আরবিতে বলতে হবে আলিবাবা। উস্কুত, উস্কুত এর অর্থ চুপ করো। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। উস্কুত তার মানে চুপ করো। মুকমাফি, মুকমাফি এর অর্থ বুদ্ধি নাই। মুকমাফি তার মানে বুদ্ধি নাই। আমরা বলি বুদ্ধি নাই, আরবিতে বলতে হবে মুকমাফি। আমরা বলি বুদ্ধি নাই, আরবিতে বলতে হবে মুকমাফি। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি এর অর্থ না, গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির তার মানে বকবক করো না। কেবল হাল, কেবল হাল এর অর্থ কেমন আছো। কেবল হাল তার মানে কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। কেবল এর অর্থ কেমন, হাল এর অর্থ আছো, কেবল হাল তার মানে কেমন আছো। মাফি কয়েস, মাফি কয়েস এর অর্থ ভালো নাই। মাফি কয়েস তার মানে ভালো নাই। আমরা বলি ভালো নাই, আরবিতে বলতে হবে মাফি কয়েস। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস এর অর্থ ভালো নাই। মাফি মুশকিল, মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মাফি মুশকিল তার মানে সমস্যা নাই। আমরা বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিল। মাফি এর অর্থ নাই, মুশকিল এর অর্থ সমস্যা। মাফি মুশকিল তার মানে সমস্যা নাই। ময়া এর অর্থ ফানি, ময়া এর অর্থ ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। ময়া তার মানে ফানি। রুজ এর অর্থ ভাত, রুজ তার মানে ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। রুজ তার মানে ভাত। সুগল এর অর্থ কাজ, সুগল তার মানে কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সুগল। সুগল তার মানে কাজ। আবার দেখুন, আলিবাবা, আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা তার মানে ফাঁকিবাজ। উস্কুত, উস্কুত এর অর্থ চুপ করো। উস্কুত তার মানে চুপ করো। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। মুকমাফি, মুকমাফি এর অর্থ বুদ্ধি নাই। মুকমাফি তার মানে বুদ্ধি নাই বা জ্ঞান নাই। আমরা বলি বুদ্ধি নাই, আরবিতে বলতে হবে মুকমাফি। গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। কেবল হাল, কেবল হাল এর অর্থ কেমন আছো। কেবল হাল তার মানে কেমন আছো। মাফি কয়েস এর অর্থ ভালো নাই। মাফি কয়েস তার মানে ভালো নাই। আমরা বলি ভালো নাই, আরবিতে বলতে হবে মাফি কয়েস। কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস তার মানে ভালো নাই। মুশকিল এর অর্থ সমস্যা। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মুশকিল এর অর্থ সমস্যা, মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। ময়া এর অর্থ ফানি, ময়া তার মানে ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। রুজ এর অর্থ ভাত, রুজ তার মানে ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। সৌগল এর অর্থ কাজ, সৌগল তার মানে কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সৌগল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।